চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই আমার বাগানে কি কি ফুল গাছ আছে। তো ওইদিকে সাদা রঙের একটা ফুল গাছ, তো এটা কি ফুল নাম আমি জানি না, তোমরা যদি জানো তো অবশ্যই বলবে। আর এখনো পর্যন্ত জুঁই ফুলের গাছে এখনো পাতা বেরিয়েছে, ফুল এখনো আসেনি। আর গন্ধরাজ গাছের কুঁড়ি এসেছে, কবে ফুল হবে এখনো পর্যন্ত জানি না। আর এই যে সব পাতা বাহার গাছ। আর এইদিকে দেখো সবার একটা প্রিয় হচ্ছে গোলাপ ফুল। কালারটা এত মিষ্টি কালার না, সবাই খুব ভালোবাসে। ফুল কে না ভালোবাসে বলো? ফুল হচ্ছে প্রত্যেকটা মানুষই ভালোবাসে। আর গাছে ফুল থাকলে গাছের কিন্তু শোভা বাড়ায়। তো এদিকে দেখো পাতাবাহার, এই যে একটা কালার কালার পাতাবাহার, মানে মানে পেঁচানো টাইপের, তো সাপের মতো, জানি না। আর এই যে পাতাবাহার, আমার বাগানে দেখতে পাই বেশিরভাগ পাতাবাহার ফুল গাছ। তো সকলকে অনেক অনেক স্বাগত। যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসো তাদেরকেও অনেক অনেক স্বাগত, আর পুরানো বন্ধুদেরকেও অনেক অনেক স্বাগত। Hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা। তো নতুন দিনে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। চলো বন্ধুরা ভিডিওটা দেখো, আমি সকাল সকাল স্টার্ট করেছি। তো যে জামা কাপড় কেচে নিয়েছি, তারপরে জামা কাপড়টা এখন মিলে দিচ্ছি। আজ হচ্ছে ফার্স্ট মর্নিং না, মেয়ের যে জামা কাপড়গুলো কেচে নিলাম। তো এখন বর্ষাকাল হলেও কিন্তু প্রচন্ড গরম, জানো তো, গরমে ঘেমে টেমে যায়। যেহেতু মেয়ের ডবল শেড রয়েছে স্কুল ড্রেসের, তো সেই জন্য কোনো অসুবিধা হয় না যদি এটা না শুকায় তাহলে। তো অন্য আরেকটা আছে স্কুল ড্রেস, সেটা পরে নেবে। কিন্তু মেন কথা হচ্ছে ওড়নাটা। তো ও ওড়নাটা নিয়ে একটু যে সেই কালকে ওদের স্কুলে কি একটা প্রোগ্রাম হয়েছিল, তো ওদেরকে টিফিনের সময় বলেছিল, ও টিফিন খেতে খেতে ছুটে চলে গেছিলো, আর হাত ধোয়ার সময় পায়নি জানো, ওড়নাটা দিয়ে হাতটা মুছে নিয়েছে। তারপরে এসে আমাকে বললো, মা আমার ওড়নাটা একটু ধুয়ে দিও তো, আমি হাতটা এঁটু হাতটা মুছে নিয়েছি। তাই জন্য আমি ওড়নাটাও সেফটি পিন দেওয়া ছিল, ওড়নাটাকে ভালো করে সেফটি পিনে খুলে পুরো পাতলা করে মিলে দিলাম, তাড়াতাড়ি জলটা ঝরে গেলে তাহলে ওড়নাটা পরে যেতে হবে। তারপরে এদিকে আমার চলে এসেছি, বিছানাটা ঝেড়ে নিয়েছি, আর সংসারে সমস্ত বাসি কাজগুলো সেরে নিয়ে এবারে পুজোটা দিয়ে একবার রান্নাঘরে এসে চলে এসেছি।
ভাত কারেন্ট ছিল না, ঠিক আছে, কারেন্ট ছিল না, ভাত হবে।
তো আমি পুজো দেওয়ার আগেই কিন্তু রান্নাঘরে এই যে ভাতটা ডালটা এগুলো বসিয়ে দিয়ে যায়।
রান্নাঘরে দেখি অবস্থা, ডালটা হয়ে গেছে, আর ডালটা সিদ্ধ এটাও হয়ে গেছে।
এখন পুজো করে আসলাম, দেখেছি যে ভাত ডাল কিন্তু সব মানে হয়ে গেছে।
তারপরে দেখি কি হয়েছে।
তো ভাতটা এখন আমি নামিয়ে নেবো। আর হাজবেন্ড একটুখানি আজকে মাছ নিয়ে এসেছে। আজকের বারটা বলে দিই, আজকে হচ্ছে বুধবার। তো বুধবার সেই জন্য কোনো নিরামিষের বার নেই।
ডালটা সেদ্ধ হয়েছে।
তো মাছ নিয়ে এসেছে, তো কি কি মাছ এনেছে সেটা আবার খুলে দেখাই হয়নি, প্যাকেটের মধ্যেই রয়েছে। এই যে ভাতটা নামিয়ে নিয়েছি, এখন ফ্যানটা গেলে নেই। আর মেয়েকে আজকে আবার টিফিন বানিয়ে দিতে হবে। তো স্কুল থাকলেই আমাকে বানাতে হয়, সেই জন্য না একলা হাতে না খুবই মানে কষ্ট হয় যে রান্না করব একদিকে, এক ঘন্টার মধ্যেই আমাকে রান্না টিফিন সব কিছু মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি করতে হয়। আমি তো সকালে সব চান করে পুজো করে আসতে আমার নটা বেজে যায় রান্নাঘরে। তো সকালে সবসময় তো বাসি কাজকর্ম থাকে, তো সেগুলো সেরে টেরে তারপরে চান করে যখন আসি তখন সাড়ে নটা। তো আমি ওই যে চান করে এসে আগে ভাতটা ডালটা বসিয়ে দিয়ে পুজো করতে যাই, তা সাড়ে নটার মধ্যে ভাত ডালটা হয়ে যায়।
এই দেখো বন্ধুরা, এই যে আজকে ঠিকঠাক মাছ বাজার হয়েছে। এটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি চিংড়ি মাছ।
তো তারপরে এই যে এখন নামিয়ে নিলাম। আর কি মাছ নিয়ে এসেছে যে দেখো, তো নিয়ে এসেছে ট্যাংরা মাছ, আর নিয়ে এসেছে পাবদা মাছ, আর হচ্ছে মোরলা মাছ, আর দুটো কাতলা মাছ নিয়ে এসেছে।
এটা হচ্ছে আঁশবিহীন মাছ, কাটা থাকে তো আঁশবিহীন এই মাছগুলো এটা হচ্ছে ট্যাংরা মাছ, এগুলো সব আঁশবিহীন মাছই আনা হয়েছে।
তো সবজি আছে, আজকে সবজি দিয়েই যেন কাতলা মাছের ঝোল করব।
দূরে রাখো, এত দূরে এই আগে ধুয়ে এনে তারপর
তো আমি কিভাবে দুপুরে রান্না এক ঘন্টার মধ্যেই কমপ্লিট করি।
দেখো বন্ধুরা, কত রকমের মাছ আছে হয়তো। এইটা হচ্ছে ট্যাংরা মাছ, বীজ আছে দেখেছো কত বড়, অনেকদিন পরে আমার ফেভারিট মাছ এটা হচ্ছে ট্যাংরা মাছ।
তো এদিকে দেখো মাছগুলো সুন্দর করে ধুয়ে যেগুলো জায়গার মতো আমি রেখে দেবো। আজকে আবার মাছগুলো রান্না করবো না সব, শুধু ওই কাতলা মাছ দেখতে পাচ্ছ দুটো পেটি, সরি দুটো যে পিস আছে, তো সেগুলোই রান্না করব সবজি দিয়ে।
এটা দেখায় ক্যামেরা নিয়ে এসে গেছে। এইটা হচ্ছে কাতলা মাছ, দুটো পেটি নিয়ে বীজ নিয়ে এসেছে রান্না খাওয়ার। আর এগুলো হচ্ছে ওই মাছ, পাবদা মাছ।
দুজন খাবো আমি আর হাজব্যান্ড, কিন্তু মেয়ে তো খায় না মাছ টাছ।
এত সুন্দর, এত বড় বড় পাবদা মাছ খেতে তার টেস্ট হয় না। আর এইটাই আছে আমার ছোট ছোট মোরলা মাছ, এত সুন্দর মাছ।
আর এদিকে মোরলা মাছগুলো কত সুন্দর টাটকা টাটকা, আহ এরকম টাটকা মাছ হলে না ভালো লাগে, রান্না করতে ভালো লাগে, বাছতেও ভালো লাগে, মনটা একটুখানি ফুর্তি ফুর্তি লাগে।
এগুলো এখন বাঁচতে হবে না, শুধু একটা মাছই রান্না করবো, যে কুচিটা লাগানো সে কুচিটা রান্না ছুরি করে ক্লিক করো, সুন্দর করে তোলা ছবিটা লাগে। হ্যাঁ, আমি তোমার টিফিন বানাচ্ছি।
তো ওই যে ডালটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি, আর আলু সেদ্ধটা মাখানোর জন্য পেঁয়াজ লঙ্কা সব ভেজে নিয়েছি, পাঁপড়টাও ভেজে নিয়েছি। আর ওকে এখন এই যে সুজিটা রান্না করে নিয়েছি, সেটা এখন পরোটাটা বানাবো। আর ওকে ভাতটা আমি রান্না করে ওকে ভাতটা দিয়ে দিয়েছি টেবিলে গিয়ে দেখো।
এই দেখো চটজলদি ভাত, আলু সিদ্ধ, যে পনিরের সবজি একটু ছিল, আর এই যে একটু পাঁপড় ভেজে নিয়েছি।
আর কালকে না একটু পনিরের সবজি ছিল, সেটাও দিয়ে দিলাম। ওর তো মাছ টাছ খাবে না, তাই ওকে আমি পনিরটাই দিলাম।
এখন এটা আবার খাবো।
আর ওকে ওই যে খেতে দিয়েছি, আর ও খেয়ে দিয়ে রেডি হয়ে যাবে। তার আগেই যে আমাকে এখন টিফিনটা বানাতে হবে, যেহেতু একলা সংসারে না, একদিকে মানে সব দিকেই সামালতে হয় জানো তো। এই যে স্কুলে যাবে, সংসারের সমস্ত কাজকর্ম, তার সাথে স্কুলের টিফিন বানানো, স্কুলে খেয়ে যাবে, তার মানে সকালবেলাটা এত তাড়াহুড়ো থাকে, মানে সকালে ঘুম থেকে উঠে মানে যে একটা যুদ্ধ শুরু হয়ে যায়। মানে যতক্ষণ না মেয়ে স্কুলে যেতে পারে সেই সাড়ে দশটা এগারোটা পর্যন্ত একটা যেন এক নিঃশ্বাসে কাজ করতে হয়, যেন মানে নিঃশ্বাস নেওয়ারও সময় থাকে না এরকম। তো ওকে খেতে দিয়ে আমি পরোটা বানিয়ে দিয়েছি, টিফিনটা রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো এখন আমি এই যে দুপুরে যে রান্নাগুলো করব, তো আর আমি এক ঘন্টার মধ্যে রান্না করি জানো তো কিভাবে, আমি সবজিগুলো আগের দিন কেটে রাখি জানো তো সন্ধ্যেবেলাতে, সেই জন্যে আমার দুপুরে রান্নাটা এক ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো মাছটা পাশে ভেজে নিয়েছি, আর ওই দিকটাতে কড়াই দুটো কড়াই আবার বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যায়। আর ওইদিকে ফুলকপি ছিল, সেই ফুলকপি ভাজাটা সেটা করে নিয়েছি। আর এখন এই যে আমি সবজিগুলো এখন ভেজে নিচ্ছি, তো সবজিগুলো দিয়েই হচ্ছে মাছের ঝোল করব। সবজির মধ্যে আছে পটল আছে, আলু আছে, পেঁপে আছে, কাঁকরোল আছে, মানে সবকিছু দিয়েই যে সবজি দিয়ে একটা মাছের ঝোল। আর ডাল ওগুলো সব তো করেছি, আলু সেদ্ধ এগুলো। তো এই জন্যই এইভাবে করে রান্না করি বলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর এক ঘন্টার মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। মানে আর কি বলতো, আমার তো ভোরবেলা ওঠার খুবই অভ্যাস আছে না, তো ভোরবেলা উঠলে জানো তো সংসারের কাজটা খুব টাইমের মধ্যে হয়ে যায়, রান্না বান্না সব এগারোটার মধ্যে কমপ্লিট হয়ে যায়, আর অনেকটা সময় তখন হাতে থাকে।
মানে সবজি দিয়ে মাছের ঝোল।
চলে এসে এবার রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট, এবারে গ্যাসটা মুছতে হবে। একটা পরিষ্কার রান্নাঘর কিন্তু একটা সুখী সংসারের পরিচয়, জানো তো। রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে গৃহিণীদের মন মেজাজ ভালো থাকে, তাহলে রান্না করতেও ভালো লাগে। আর রান্না করতে গেলে আমাদেরকে প্রচুর ভালোবাসা দিয়ে রান্নাটা করতে হয়, যাতে রান্নাটা ভালোবাসা দিয়ে রান্না করলে সেই রান্নাটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো সেই জন্য রান্নাঘরটা যেন সবসময় পরিষ্কার পরিপাটিভাবে থাকে, তাহলেই তো আমরা এসে চটজলদি করে রান্নাটা করতে পারবো। আর রান্নাঘর যদি খিচিবিচি থাকে তাহলে তো রান্না করতে তখন অসুবিধা হয়, এই জিনিস এখানে, ওই জিনিস এখানে, বা এই জিনিসটা বাড়ন্ত, এইসব করতে করতে যখন এটা নেই ওটা শেষ। ওই জন্য আমাদের গৃহিণীদেরকে একটুখানি খেয়াল রাখতে হয় যে কোন জিনিসটা শেষের মুখে চলে এসেছে, বাড়ন্ত হতে পারে, বাড়ন্ত হওয়ার আগেই কিন্তু আমাদেরকে এগুলো ঢেলে একবারে রেডি করে রাখতে হবে। যেহেতু একলা সংসার না, যখন সময় বুঝে তখন এই কাজগুলো করে নিতে হয়। এদিকে দেখো তেলের শিশিরগুলোতে আমি যে তেল ভরাই আছে সেই জন্য উপর উপর একটুখানি ক্লিন করে নিয়েছি। আর ওই লাতাটার মধ্যে একটুখানি ভিমচে নিয়েছি, তো সেই জন্য বেশ ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম। আর বোতলটা ধরার সময় হাতেও তেল ছিটানি লাগবে না, ওই জন্য এভাবে করে পরিষ্কার করে নিই। যখন রান্নাঘর আমি পরিষ্কার করি না, একবারে ডিপ ক্লিন করতে পারি না, জানো তো, ওই দু তিন মাস পর ডিপ ক্লিন করি। আর ওই যে আমি কীভাবে করি জানো তো, রান্নার পর মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে যদি রান্নাঘরটা পরিষ্কার করি তাহলে আমার ডিপ ক্লিনের প্রয়োজন হয় না, সেই দু মাস তিন মাস পর ডিপ ক্লিন করলেই চলবে। তো এই জন্য দেখো আমি এভাবে করে পরিষ্কার করে নিই। দেখো ঝুড়িটাকেও সুন্দর করে ওই যে ভিম জেল যে ছিল লাতাটাতে নিয়েছিলাম, সেই লাতাটা দিয়ে সুন্দর করে ঝুড়ির চারিদিকে পরিষ্কার করে ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম, যাতে হাতে তেল চিটচিটানি না হয়। আর এই যে দেখো মশলা কৌটো বাটোগুলো, সেগুলোকেও উপরে উপরে করে এরকম করে ক্লিন করতে হয়, দেখতেও যেমন সুন্দর লাগবে, পরিষ্কারও থাকবে, আর ওই যে হাতে দিলার চেল চেট এটা আর হবে না। তো যখনই সময় পাই তখনই করি। আজকে যেহেতু রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, তো সেই জন্যই আমি এই দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘরটা হচ্ছে জানো তো মা লক্ষ্মী, মা অন্নপূর্ণার বাস। মা লক্ষ্মী আমাদের হচ্ছে ঘরের মন্দিরের মধ্যে বাস করে, কিন্তু অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা হচ্ছে আমাদের রান্নাঘরে বাস করে, যাতে আমাদের অন্নের অভাব অনটনটা যেন না হয়, তার জন্য রান্নাঘরটা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তো আমি যেমন দুপুরে রান্নার পরেই দেখো সঙ্গে সঙ্গে রান্না শেষ হয়ে গেলে এই যে পরিষ্কার করে নিই রান্নাঘরটা। রাতের বেলাও কিন্তু আমি তাই, আসলে রাতের বেলা আমি যেটা করি সেই ভিডিওটা করা হয়নি। এত বড় যদি সকাল থেকে একবারে রাত পর্যন্ত আমি কি কি কাজ করি সেগুলো যদি ভিডিওর মধ্যে শেয়ার করি তাহলে ভিডিও তো বিশাল বড় হয়ে যাবে, তো অত বড় ভিডিওটা আর কেউ দেখবে না, তাই ভাবি যে ছোট ছোট ভিডিও শেয়ার করার জন্য। তো যে সকল বন্ধুরা নতুন আসছো তাদেরকে অনেক অনেক স্বাগত।
ড্রেসিং টেসিং পরিষ্কার নিয়েছি।
ভিডিওটা ফুল ওয়াচ করবে, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে। ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে পাশে থাকবে। আর এদিকে দেখো আমার রান্নাঘরটা একবার পরিষ্কার চকাচক হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।